আসসালামু আলাইকুম, CenturySkills নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। শিক্ষকদের কোচিং বাণিজ্যের নতুন ফাঁদ, ডিটেনশন আতঙ্কে ঢাকার শিক্ষার্থীরা। প্রশাসনের নানা পর্যায়ে পদায়ন ও পদোন্নতিতে দীর্ঘসূত্রতা, তিন স্তরের পদোন্নতির প্রক্রিয়া শুরু। মনুষ্য সৃষ্ট দুর্ভিক্ষের কবলে গাজাবাসী। জাতিসংঘের বিশেষ দূতের সঙ্গে সাক্ষাৎ, আন্তর্জাতিক সহায়তা কমে যাওয়ায় রোহিঙ্গাদের মৌলিক সেবা দেওয়া কঠিন হচ্ছে, প্রধান উপদেষ্টা। মোটরবাইকে মানহীন হেলমেট, বাড়ছে মৃত্যু ঝুঁকি, চালক ও আরোহীরা ব্যবহার করছেন নির্মাণ শ্রমিকদের হেলমেট। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার আজ ঢাকায় আসছেন। শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে সরকার। ফটিকছড়িতে মব সৃষ্টি করে তিন কিশোরকে গণপিটুনি, নিহত এক। যুক্তরাষ্ট্রে বৈধ ভিসাধারী সাড়ে পাঁচ কোটি বিদেশির তথ্য যাচাই হচ্ছে। সমকাল। অপবাদ দিয়েই অপবাদ ছড়িয়ে তিনজনকে হত্যা, পূর্ণমাত্রা দুর্ভিক্ষের কবলে গাজা। প্রার্থীদের পঁচিশ শতাংশ ছাত্রী ভিপিসহ চার পদে নেই। ডাকসু নির্বাচনে প্রার্থী বেশি আইন অনুষদের। চিকিৎসার পর বাড়ি ফেরার পথে পথেই শেষ গোটা পরিবার। জুলাই সনদের বাস্তবায়নে গণপরিষদ চায় এনসিপি। হাতি রক্ষায় আশার আলো। যুগান্তর। সরকারি বেসরকারি খাতে কর্মসংস্থানে ভাটা, ঋণ প্রবাহের গতি সর্বনিম্ন। মব সৃষ্টি করে তিন বন্ধুকে বেঁধে মারধর, একজনের মৃত্যু। লরি উল্টে পড়ল প্রাইভেট কারের, চারজন নিহত। রোহিঙ্গা প্রত্যাবাসন শুরু করতে নতুন উদ্যোগ, কক্সবাজারে শুরু হচ্ছে তিন দিনের সম্মেলন। নিরাপদ ক্যাম্পাসের প্রতিশ্রুতি প্রার্থীদের, নিখোঁজ সাংবাদিক বিভুরঞ্জনের লাশ উদ্ধার। সাদা পাথর লুট নয়, হরিলুট হয়েছে। জনকণ্ঠ। নির্বাচন কি সত্যিই অনিশ্চিত? প্রশ্ন রয়েছে বিচার, সংস্কার ও ভোটের পরিবেশ নিয়ে। চল্লিশ দল নিয়ে নির্বাচন করবে বিএনপি। দেউলিয়া ঘোষণা করা হচ্ছে নয় আর্থিক প্রতিষ্ঠান। প্রচারের বিলবোর্ড ব্যানার সরিয়ে ফেলার নির্দেশ। এলডিসি থেকে উত্তরণ দেশের জন্য ঝুঁকি। ঢাকা ইসলামাবাদ এক চুক্তি ছয় সমঝোতা স্বাক্ষরের সম্ভাবনা। গুমের বিচার শেষ পর্যন্ত নিয়ে যাবে বিএনপি। গাজায় দুর্ভিক্ষ শুরু হয়েছে, জাতিসংঘ। দৈনিক আজকের পত্রিকা। কর্মকর্তাদের অসততায় নিঃশেষ হয় পাথর, সিলেটে বালু পাথর লুট।
সাংবাদিক বিভুরঞ্জনের লাশ নদী থেকে উদ্ধার। পাঠ্যবইয়ে আবার পরিবর্তন আসছে। সাড়ে পাঁচ কোটি ভিসাধারীর তথ্য যাচাই করছে যুক্তরাষ্ট্র। উদ্বোধনের একদিন পরই ভাসানী সেতুর ল্যাম্পপোস্টের তার চুরি। সশস্ত্র বাহিনীর সদস্যদের বেতন নির্ধারণে কমিটি। কর্মকর্তাদের অসততায় নিঃশেষ হয় পাথর। গঠনতন্ত্রেই আটকে আছে চবির ছাত্র সংসদ নির্বাচন। দেশ রূপান্তর। পুলিশের স্বজনদেরও তথ্য তালাশ, জাতীয় নির্বাচন নিয়ে প্রস্তুতি। প্রধান উপদেষ্টার সঙ্গে টম অ্যান্ড্রুজের সাক্ষাৎ, সংকটের টেকসই সমাধানের আশা। সত্য লিখে বাঁচা সহজ নয়, মরদেহ ভাসছিল মেঘনায়, বিভুরঞ্জনের খোলা চিঠি। ডাকসুতে নব্বইয়ের পুনরাবৃত্তি হতে যাচ্ছে ছাত্রদলের ভিপি প্রার্থী। হলে হলে প্রার্থীদের কুশল বিনিময়। প্রমাণিত হয়েছে শেখ হাসিনাই গুমের জন্য দায়ী। ঢাকা ইসলামাবাদ নতুন করে ঘনিষ্ঠতার পথে, ডাকসু দিয়ে শুরু করবে বিএনপি। কিছু সংবাদ মাধ্যমকে সতর্ক করল অন্তর্বর্তী সরকার। শ্রীলঙ্কার অভ্যুত্থান পরবর্তী প্রেসিডেন্ট রনিল গ্রেপ্তার। সাড়ে পাঁচ কোটি অবৈধ ভিসাধারীর তথ্য যাচাই শুরু করেছে যুক্তরাষ্ট্র। দেশের বাইরের খবর। চীনের পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ে উদ্বিগ্ন যুক্তরাষ্ট্র। হামাস আত্মসমর্পণ না করলে গাজা গুঁড়িয়ে দেওয়া হবে ইসরায়েল। খালাস পেলেন সাবেক থাই প্রধানমন্ত্রী থাকসিন। যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত আশ্রয় প্রার্থীদের গ্রহণে সম্মত উগান্ডা। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের জেরে বেড়ে বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার ভারতের সর্বাধিক প্রচারিত প্রথম শ্রেণীর বাংলা দৈনিক। তোপ ফের অনুপ্রবেশ প্রশ্ন, দুর্নীতি প্রশ্নে পার্থ বালুর উল্লেখ। জেলে থেকে মন্ত্রিত্ব মানব না প্রধানমন্ত্রী, মোদি যতবার তত বেশি আসন, তোপ তৃণমূলের। অনুপ্রবেশকারী সোনালীরা ধৃত।